6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর দাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়। 17 দিনে পেট ফেটে সে পোকার খাদ্য হবে। 60 দিনে তার গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 17 দিনে পেট ফেটে সে পোকার খাদ্য হবে। 60 দিনে তার গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা রয়ে রবে। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়।